এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে খুশির এলান, মসজিদে মসজিদে খুশির এলান। গুনগুন করে তসবিহ কোরআন, গুনগুন করে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া। উপচে পড়ে প্রাণে খুশির ধারা, হবে রবের ইবাদত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। পায়গাম এলো মুমিন পূর্ণ মাহের, দিলকে বানাও রবের ইবাদতে। রাত জেগে বন্দেগি জান্নাতি সাজ, প্রাণে প্রাণে চলে তাওহীদের রাজ। পায়গাম এলো মুমিন পূর্ণ মাহের, দিলকে বানাও রবের ইবাদতের। যদি চাও পেতে চাও জান্নাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত। মুমিনেরই দেহে বহে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত, এলো খুশির বরাত নিয়ে শবে বরাত।